বন্ধুগণ, আমি এখন একটি প্লাজাতে, এই প্লাজাটি আমার বাসার একেবারেই কাছে, মানে হাঁটার রাস্তা, হেঁটে হয়তো ছয় সাত মিনিট সময় লাগবে। তো এখানে এখান থেকে আপনাদের কোনোদিন আমি এই দৃশ্যগুলো দেখাইনি। তারপরও দৃশ্য দেখানো মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে আজকে বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু কথা বলতে ইচ্ছে করছে। গোপালগঞ্জ বিষয়টি দেখুন কেমন ধামাচাপা হয়ে গেল। এটাকে আমি ধামাচাপা বলছি এই কারণে যে এতগুলো মানুষ মারা গেল, এই NCP র মতো একটি দল যেটি নতুন গঠিত হয়েছে, কিছু পোলাপান সেটাকে গঠন করেছে, আর এটাকে প্রোটেকশন দিয়েছে আমাদের সর্বোচ্চ ক্ষমতাসীন যারা দেশকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে, সেনাবাহিনী, তারপর পুলিশ, আনসার, ভিডিপি, তার মানে সরকারের সবাই NCP র পক্ষে। তাহলে এখন ধরেই নেওয়া যায় যে এই NCP নামক দলটিকেই ক্ষমতায় আনার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এটা তো পরিষ্কার, দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেছে। কারণ বৈষম্য বিরোধী আন্দোলন কিছু ছাত্ররা করেছে, হঠাৎ করে তুচ্ছ একটা বিষয় নিয়ে সরকার পতন হয়ে গেল। সরকার পতন হওয়ার পরে সেই ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলো, আর সেই দলকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রতিটা প্রতিটা সেক্টরের সরকারি সেক্টর তাদেরকে সমর্থন করছে। তার মানে এটা দিবালোকের মতো পরিষ্কার। আমি আমার অনেক ভিডিওতে আগেই বলেছিলাম বিএনপির উদ্দেশ্যে যে বিএনপির আন্দোলনে আসা উচিত। বিএনপি তখনও আওয়ামী লীগের পিছনেই লেগে আছে, পিছনেই লেগে আছে। এখন অনেকটাই অনেকটা না, পুরোপুরি বুঝে ফেলেছে। তো যদিও তাদের কিছু কিছু নেতারা এখনও NCP র সঙ্গে একটু লিয়াজও মেনটেন করছেন, যেমন ওনার নামটা কি ভুলে যাই আমি, সালাউদ্দিন সাহেব বোধহয় নাকি, হ্যাঁ, উনি এই প্রায়ই দেখা যায় হাসনাত আবদুল্লাহর সঙ্গে খুব পীড়িত। তার মানে উনিও বুঝতে পারছেন যে NCP ক্ষমতায় আসবে আর বিএনপিকে গণধোলাই দেয়া হবে। সেই ধোলাই থেকে বাঁচার জন্য আগে থেকে একটু রাস্তা পরিষ্কার করে নিচ্ছেন। তো যাই হোক, NCP যদি ক্ষমতায় আসে তাহলে কি হবে?
আপনারাও তো তাই চান। যদি না চাইতেন তাহলে আপনাদের সেই ঊনসত্তর, নব্বই এসব চেতনা আপনাদের কোথায় গেল? ভোতা হয়ে গেছে নাকি ওই যে মেটিকুলাস, মেটিকুলাসই তো শব্দটা, যেটার অর্থ হচ্ছে ঘুমের ঔষধ খাইয়ে মানুষকে ঘুম পাড়িয়ে ধর্ষণ, খুন, ছিনতাই এবং জেলে পোড়া এই সমস্ত করা হচ্ছে। সেই মেটিকুলাস ডিজাইনে আপনারা অচেতন হয়ে আছেন। তা না হলে এই গোপালগঞ্জে মানুষ মরেছে, এই দেখেন বিমান দুর্ঘটনায় কতগুলো শিশু আত্মহুতি দিল, তার সঠিক কোনো হিসাবও পাওয়া যাচ্ছে না। কেমন সুন্দর দেশ চলছে, আর আপনারা ঘরে বসে এই কেউ কেউ ফেসবুকে কিছু বয়ান দিচ্ছেন, কিছু সমর্থন করছেন, কিছু প্রতিবাদ করছেন। এই যে বাংলাদেশের আসলে কে যেন বলেছিল যে জনগণের মনটা হচ্ছে চড়ুই পাখির মতো, এই কখন যে কি করে, কখন যে কি সমর্থন করে, কখন যে কি কার বিরুদ্ধে চলে যায়, এটা বোঝা মুশকিল। তো যাই হোক, বাংলাদেশের অবস্থা কি হবে সেটা নির্ভর করবে বাংলাদেশের জনগণ। তো জনগণ আপনারা অলরেডি নির্ভর সিদ্ধান্ত নিয়েছেন NCP ক্ষমতায় আনবেন। তো ঠিক আছে, NCP ক্ষমতায় আসুক, আসার পরে দেখুন না আপনাদের কি অবস্থা হয়। যদি ভালো হয় তো ভালো, আর যদি আপনাদের আশা পূর্ণ না হয় তখন কি বলবেন? আগেই তো ভালো ছিলাম, আগেই ভালো ছিলেন। আমি মানছি আওয়ামী লীগের কিছু নেতাকর্মী দুর্নীতি করেছিল, কিন্তু আওয়ামী লীগ দেশটাকে অর্থনৈতিকভাবে স্বনির্ভরের পথে এগিয়ে গিয়েছিল। শেখ হাসিনা যা কাজ করেছে, আমি মনে করি না অন্য কোনো সরকারের সময় এত উন্নতি হয়েছে। তাহলে কেন, কিসের জন্য? হ্যাঁ, আমি NCP সমর্থন করতাম, ওদের যে বড় বড় বক্তব্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তাহলে তারা কি করছে? আজকে যদি দেখতাম সেই বস্তির পোলাপান বস্তির পোলাপানের মতোই আছে, এবং প্রতিবাদ করছে তাদেরকে সমর্থন করতাম, কিন্তু তা তো নয়। কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে একজন, এটা কি দুর্নীতির মধ্যে পড়ে না নাকি? এটা দুর্নীতির মধ্যে পড়ছে না। যদি তারা সঠিকভাবে সৎভাবে অন্যায়ের প্রতিবাদ করত, আমি কেন, বাংলার প্রতিটি মানুষ তাদের সমর্থন করত। কারণ বাংলার মানুষ মনে প্রাণেই চায় একটা তৃতীয় শক্তি আসুক, যেটা আওয়ামী লীগের, বিএনপির দুর্নীতি থেকে নতুন করে রাষ্ট্র তৈরি হবে। কারণ যদিও আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দেশ বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকারই করে না, তবুও আমি বলছি আওয়ামী লীগ বাদ দিয়ে অন্য কোনো তৃতীয় দল আসুক। আওয়ামী লীগের একটা চরম শিক্ষা হওয়া উচিত, যে শিক্ষাটা এখন হচ্ছে। কিন্তু আপনি তৃতীয় শক্তি কাকে দাঁড় করাবেন? NCP কে, যারা কোটি কোটি টাকা এখনই লুটপাট করছে। ক্ষমতায় আসা তো অনেক দূরের রাস্তা, ক্ষমতায় আসলে কি হবে? এই আসিফ নামে একটি ছেলে, সে হয়ে গেছে বাংলাদেশের উপদেষ্টা। আর বাংলাদেশের উপদেষ্টাগুলো ওর পার্সোনালিটি দেখেন, আসিফ নয়, সে তো একটা বাচ্চা ছেলে, তারপরেও সুন্দর কথা বলে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা, এটা একটা, এটা কোন কালচার? এটা পড়াশোনা করে এতটুকু হয়েছে কি করে? মেজর জেনারেল না কি কি জানি হয়েছিল, কি করে সম্ভব হয়েছিল? এটা রাজনৈতিক বা স্বজন প্রীতিতে হয়েছে। কারণ যে লোক কোনো কথাই বলতে পারে না, যে লোকের কোনো মেধাই নেই, এটা বাচ্চা ছেলেও এর চেয়ে ভালো জ্ঞান বুদ্ধি রাখে। যাই হোক, সেই প্রশ্নে যাচ্ছি না। এক এক করে ধরলে একটা উপদেষ্টা এখন পর্যন্ত এই সাখাওয়াত হোসেন ছাড়, উনি একজন জ্ঞানী লোক, সেটা আমি স্বীকার করছি। এছাড়া আর একজন একজন উপদেষ্টাও আমি যোগ্য মনে করিনি। হ্যাঁ, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার যে মেধা, সে মেধা হিসেবে যোগ্য, বা সে মেধাটি উনি নেগেটিভ কাজে ব্যবহার করছেন। ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত স্বার্থ, এগুলো করছেন। আর না হলে উনি একজন মেধাবী লোক ছিলেন, এখন নেই। যেমন উদাহরণ হিসেবে যদি আমি বিএনপির একজন ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথাই বলি, উনি একজন শিক্ষক এবং খুব জ্ঞানী লোক, একজন ভালো মানুষ। কারণ আমি সরাসরি উনার সঙ্গে বসার মতো একটা সৌভাগ্য আমার জীবনে হয়েছিল এবং উনার অনেক সাহায্য সহযোগিতার আশ্বাসও আমি পেয়েছিলাম আমার চাকরি জীবনে। একটা আমার কোম্পানির একটা সমস্যা নিয়ে ওনার সঙ্গে বসেছিলাম এবং উনি সমাধান করেও দিয়েছিলেন। সেই ভালো লোকটা কিভাবে নষ্ট হয়ে গেল দেখেন, নষ্ট হয়ে গেছে, তবে পচে নাই এখনো, নষ্ট হয়েছে মাত্র। তো এইরকম প্রতিক্রিয়াশীল রাজনীতি করলে নষ্ট হবে, পচে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, যেটা বলছিলাম, NCP, তো NCP কে আপনারা ক্ষমতায় চান, এখন আমিও চাই। আমি চাই এই কারণে যে আমার কোনো সমস্যা হবে না, কারণ আমি দেশের বাইরে থাকি। আপনি এখন বলতে পারেন তাহলে আপনি কি দেশপ্রেমিক যে দেশের বাইরে থাকেন, আপনার কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, আমি কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাস করি কোনো জায়গায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে সেখানে উচ্ছৃঙ্খলতাটাকে বাড়িয়ে দিতে হবে, তাহলেই শৃঙ্খলা ফিরে আসবে। আর সেই কারণেই বাংলাদেশের ধ্বংস একেবারে এমন একটা পর্যায়ে যাবে যে প্রতিটা মানুষ যখন হাড়ে হাড়ে টের পাবে, তখন নিজের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে, তখন ধাক্কা খেয়ে যখন রাস্তায় আসবে, তখনই সংশোধিত হবে। আর না হলে আপনাদের ঘুম ভাঙবে না। ঘুমান, ঘুমান, শেষ পর্যন্ত বলবেন আমাদের শেখ হাসিনাই ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, চেষ্টাই করবেন, থাকবেন কিনা সন্দেহ আছে। জয় বাংলা। আমি বিশ্বাস করি এখনো বাংলার জয় একদিন হবেই।